এখন আমাদের কাছে স্পষ্ট যে ডাক্তার জাকির নায়েক তার সে বক্তৃতার মধ্যে কুরআনেরও ভুল প্রমাণিত বলে বলেছে মানে নাউযুবিল্লাহি মিনাল। গাদাবাত কওম নুহিন মুরসালিন তাকে প্রশ্ন করা হলো যে নুহ আলাইহিসসালাম কওমের মধ্যে তো একজন মাত্র রসূল গিয়েছে আল্লাহর কাছে মুরসালিন শব্দ মুরসালদের বহুবচন মুরসালিন এখানে জনা ব্যবহার করা হয়েছে কারণ বহুবচন কেন ব্যবহার করা হয়েছে এটা কি কুরআনের ব্যাকরণগত ভুল না ডাক্তার জাকির নাইক বলে হ্যাঁ এটা ব্যাকরণগত ভুল বলতে পারে এটা ব্যাকরণগত একটা ভুল হয়ে গেছে নাউজুবিল্লাহ তো কোরআনেরও ভুল বলছে এটা ইহুদি খ্রিস্টানদের পক্ষে একটা পরিপূর্ণ এবং সরাসরি দালাল হ্যাঁ ভাই ডক্টর জাকিরের জন্য ডক্টর নায়েক আপনি বললেন যে কোরআন শরীফে নাকি কোথাও কোনো ভুল নেই আমি কোরআনে বিশটারও বেশি ভুল দেখতে পাচ্ছি সেটা আরবি ব্যাকরণে এখন তার কয়েকটা আমি আপনাকে বলছি ইন্দল লাজিনা আহ মানু ওল্লাজিনা হাদু ওয়াসাবীরুন এটা আছে সুরা বাকারায় আর সুরা হাজে ইন্দল লাজিনা আহ মানু ওয়াল্লাজিনা এখানে কোনটা ঠিক সাবেরিন নাকি সাবিয়রুন এক নম্বর দুই নম্বর হল কোরানে আছে হ্যাঁ কিন্তু এ ছাড়াও আরো আছে সুরা তাহার তেষট্টি নম্বর আয়াতে ইন্না হাজানি লেসা হিরান ভুল ইন্না হাজাই লেসা হিরান এটার কি ব্যাখ্যা দেবেন এছাড়াও আমি আরো অনেক ভুলের কথা জানি এক্সকিউজ মি আমরা শুধু প্রথম প্রশ্নটা গ্রহণ করব। সময়ের অভাবে দ্বিতীয় প্রশ্নটা গ্রহণ করুন ঠিক আছে ঠিক আছে ভাই আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন আমি আর একটু সহযোগিতা করতে চাই যে হ্যাঁ আপনি সম্পূর্ণ ব্যাকরণগত ভুলের কথায় বলেন আর আপনার হাতের বইটা লিখেছেন আব্দুল ফাদি আব্দুল ফাদি ঠিক ইজ দা কোরআন আমিও দেখতে পাচ্ছি হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি আমি এই বিষ্ঠা ভুলের সবগুলোর উত্তর দেব কারণ আমি বইটা পড়েছি আমি সবগুলোর উত্তর দেব ইনশাল্লাহ ইনশাল্লাহ এক নম্বর পয়েন্ট ভাই এক নম্বর পয়েন্ট এখানে এক নম্বর পয়েন্ট হলো যে আরবি সব ব্যাকরণ এসেছে কোরআন থেকে কোরআন হলো সর্বোচ্চ আরবি বই যে বইটাতে সবচেয়ে উঁচু মানের সাহিত্য আছে আরবি ভাষার সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই কোরআন হলো ব্যাকরণের মূল গ্রন্থ আর কোরআন যেহেতু ব্যাকরণের মূল গ্রন্থ এবং সব ব্যাকরণ এসেছে কোরআন থেকে কোরআনে কোনো ভুল থাকতে পারে না এক নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট ব্যাপারটা এরকম যে আপনি একটা রুলার নিলেন আর সেই রুলার গায়ে দাগ কাটা আছে তারপর বললেন যে মাপটা ভুল হয়েছে এটা বেশ অযুক্তি দুই নম্বর পয়েন্ট আরবের বিভিন্ন আলাদা আলাদা গোত্রে আপনি যদি আরবি জানেনা ডক্টর উইলিয়ান আমার সাথে একমত হবেন যে আরবের গোত্রগুলোর মধ্যে ব্যাকরণ মাঝে মধ্যে বদলে যায় কিছু কিছু আরবীয় গোত্রে যে শব্দটা স্ত্রীবাচক অন্য আরেক গোত্রে সেটাই পুরুষবাচক একই শব্দ তবে গোত্রভেদে ব্যাকরণ বদল হতে থাকে এমনকি শব্দের লিঙ্গ বদলে যায় তাহলে আপনি কি কোরআনকে সবগুলো ব্যাকরণ দিয়ে পরীক্ষা করবেন না আর এছাড়াও কোরআনের ভাষা এত উঁচু মানের উঁচু মানের এর কাছাকাছি কোনো সাহিত্য নেই আর কোরআনের বিরুদ্ধে অনেক বই আছে ইন্টারনেটে গেলে দেখবেন বারোটা ব্যাকরণের ভুল একুশটা ব্যাকরণের ভুল আব্দুল ফাদি বিশটা ব্যাকরণের ভুল আপনাদের কি ধারণা খ্রিস্টানরা এই বের করেছে কারাই ভুল বের করেছে জানেন কারা করেছে মুসলমান রায় মুসলমান পণ্ডিতরা যেমন জামক সারি তারা এটা করেছেন কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের ভাষা মাঝে মাঝে তার বিরুদ্ধে ব্যাকরণ এত এতই উঁচু মানের এজন্য তারা উদাহরণ দিয়েছে আমিও একটা উদাহরণ দেব এতেই আপনারা সকল উত্তর পেয়ে যাবেন তারা উদাহরণ দিয়েছে যে কোরআনের লেখা আছে লুত আল্লাহ ইসালামের গোত্রের লোকজন তারা সকল নবীকে ত্যাগ করেছে বলা আছে সব নবীকে তারা বর্জন করেছে ডক্টর উইলিয়াম ক্যাম্পবেল বললেন যে নূহ নবীর গোত্রের লোকজন তারা নবীদের ত্যাগ করেছে আমরা ইতিহাস থেকে জানি যে মাত্র একজন নবীকে তাদের কাছে পাঠানো হয়েছিল তাহলে এইখানেও ব্যাকরণের ভুল আছে কোরআনে বলা উচিত ছিল একজন নবীর কথা বহুবচন না আর আমি একমত আর আমার আপনার মতো লোকের কাছে মনে হবে এটা ব্যাকরণের ভুল কিন্তু যদি আপনারা আরবদের লেখা বইগুলো পড়ে থাকেন কোরআনের আসল সৌন্দর্য কি সৌন্দর্যটা হলো কোরআনে কেন একজন নবীর কথা না বলে নবীদের কথা বলা হয়েছে আপনারা জানেন কেন কারণ আমরা জানি যে সব নবীদের হেদায়তের বাণী মূলত একটাই যে ঈশ্বর একজনই তহীদের বাণী আল্লাহ সব বাণী লুতালামের লোকজন এবং সালামের লোকজন তাদের নবীকে ত্যাগ করেছিল আর পরোক্ষভাবে নিজেদের নবীকে ত্যাগ করে তারা সব নবীদেরই ত্যাগ করেছিল ব্যাকরণটা দেখেন ভাষার অলঙ্কার দেখেন আলহামদুলিল্লাহ আপনার মনে হতে পারে এটা ব্যাকরণের ভুল কিন্তু এটা ভুল নয় একই ভাবে নূর সারওয়ার নামে একজন বলেছেন যে কোরআন বলছে কুন ইয়া কুন হ বললে হয়ে যায় এটা নাকি হবে কোন ফাঁকা হ বললে হয়ে যেত হ্যাঁ আরবির পাসেন্সে কোন ফাঁকা না কোন ফাই এখন নয় কিন্তু কোন ফাই এখন আরো উঁচু মানের বলা আছে আল্লাহ তিনি ছিলেন আছেন আর থাকবেন অতীত থ্যাংক ইউ ডাক্তার নায়ক